বহরমপুর থেকে এসছো, অনুরোধ করবো প্লিজ, আমরা পেছন দিকে ক্লিয়ার করবো, তোমরা একটু সময় দাও, সহযোগিতা করুন।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি কিন্তু নৈহাটি বড় মার যে বিসর্জন হচ্ছে, তো সেই বিসর্জনেই কিন্তু আমি এখন রয়েছি।
অনেক বয়স্ক লোকেরা রয়েছেন, মায়েরা রয়েছেন, একটু
তো তোমরা দেখতে পাচ্ছ এই বিসর্জনে কিন্তু প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসছে এবং এসে কিন্তু এখানে শুধু বড় মার বিসর্জন দেখার জন্য কিন্তু শুধুমাত্র একটু দাঁড়িয়ে আছে, ঘন্টার পরে ঘন্টা অপেক্ষা করে।
ঠিক আছে, একটু সহযোগিতা করুন। লাইট পোস্টের দিকে সরতে হবে বাবা, লাইট পোস্টের দিকে সরুন। কোন রকম ভাবে উত্তেজিত হবেন না, আমরা ডিউটি করতে এসেছি, একটু সহযোগিতা চাইছি, আর কিছু চাইছি না।
এক একজন তো মোটামুটি তিন চার ঘন্টা করে তারা দাঁড়িয়ে আছে শুধুমাত্র বড় মার বিসর্জন দেখার জন্য।
একটু শান্ত হয়ে দাঁড়ান, ঠিক আছে, একটু ওয়েট করুন, প্লিজ ওয়েট করুন।
তো সেই বড় মার বিসর্জনটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এখানে কীভাবে হচ্ছে এবং কত মানুষের সমাগম হয়েছে। তো টোটালটাই কিন্তু দেখতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো তোমাদেরকে পুরো টোটাল বড় মার বিসর্জনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার চ্যানেলের মাধ্যমে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগে দেখলে তোমাদের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদের টোটাল বড় মার যে বিসর্জন সেটা আমরা আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়ে থাকবেন না। প্যান্ডেল।
ভাসিয়ে দাও, গঙ্গার ঘাটটা পরিষ্কার করে দাও। গঙ্গায় যারা কাজ করে তাদের অনুরোধ করবো, দয়া করে লালটু তুমি দাঁড়িয়ে থেকে ওটা পরিষ্কার করিয়ে দাও।
আমি অনুরোধ করছি এই জায়গাটা ফাঁকা করে দিন। আপনারা যারা মায়ের নিরঞ্জনের জন্য সুব্যবস্থায় রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, তারা কয়েকজন করবেন না, ঢোকো বাবু। যারা ভাইরা রয়েছে, আমরা একটু সময় চাইছি, একটু যারা যেখানে আছেন একটু ঠেলাঠেলি করবেন না, আমরা পেছন দিকে এখানে তাদেরকে অনুরোধ করবো এই জায়গাটা একটু খালি করে দেওয়ার জন্য। যারা মিডিয়া রয়েছেন তাদেরকেও বলবো একটু ব্যারিকেডের দিকে একটু চেপে গিয়ে আপনারা ফুটেজ নেবেন, কোন রকম ভাবে ঠেলবেন না। যারা গলির মধ্যে দাঁড়িয়ে রয়েছেন ঠেলবেন না কোন রকম ভাবে, একটুখানি সহযোগিতা করুন।
চলো চলো চলো।
বাইরে রয়েছে ভাইদেরকে অনুরোধ করবো তাদের জন্য কোনো রকম সমস্যা না হয় সেদিকে একটু সামনে খালি করে দেবেন।
ভালো হচ্ছে না বললাম, বাতাসা ছড়াটা, এরপরে কিন্তু পরিণাম খারাপ হবে। বাতাসা ছড়াটা।
বাতাসা করবেন না, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোন ট্রান্সফরমার থেকে সরে দাঁড়াবেন। নির্দিষ্ট কয়েকজন ছাড়া আর কিন্তু কেউ ঘাটের দিকে এগোবেন না। নির্দিষ্ট কয়েকজন ছাড়া, যারা সরাসরি নিরঞ্জনের সাথে যুক্ত রয়েছেন তারা ছাড়া ঘাটে এগোবেন না। ভলেন্টিয়ারদেরকে অনুরোধ করবো, ঠেলাঠেলি করবেন না, অনুরোধ করবো, ঠেলাঠেলি করবেন না, অনুরোধ করবো। ধাক্কাধাক্কি হলে পড়ে যেতে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, করবেন না
অনুরোধ করবো প্রশাসনের সাহায্যে সহযোগিতা করবার জন্য।
মাকে পুষ্প অর্পণ করুন, অনুরোধ করবো মাকে পুষ্প অর্পণ করার জন্য।
বড়মার ঘর ফেরিঘাটে চলে এসেছে। যারা যারা অতটা দাঁড়িয়ে আছে একটু সাইড করে দিন, একটা একটা করে সবাই সাইড হয়ে যান।
দিদিরা দর্শন করছে, সকলকে দর্শন করার সুযোগ করে দিন, অনুরোধ রাখছি। ব্যারিকেডের পেছনে যারা রয়েছেন, দড়ির পেছনে যারা রয়েছেন, আমি আমার পুলিশ ভাই বোনদের অনুরোধ,
পার করে দাও, দড়ি যারা টানছো গাড়ি পার করে দাও।
মাকে পুষ্প অর্পণ করুন।
হ্যাঁ।
সকলে দর্শন করুন, সকল দর্শন করতে হুড়োহুড়ি করবেন না, আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন। অনুরোধ করবো, এই ভালো দিকটা কিন্তু বিপজ্জনক আছে, আপনারা আস্তে আস্তে এগিয়ে একটু ভলান্টিয়ারদের করবো ভাই, তোমরা একটু আস্তে আস্তে এগো, হুড়োহুড়ি করো না ভাই, অনুরোধ আছে।
বন্দি মাহাতো, আপনার বাড়ির লোক খোঁজাখুঁজি করছেন, আপনি যেখানে থাকুন না কেন মায়ের মন্দিরের সামনে চলে আসবেন। বিশাল হালদার, আপনার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, আপনি যেখানে থাকুন না কেন আপনি মায়ের মন্দিরের সামনে আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছে, মায়ের মন্দিরের সামনে চলে আসবেন।
পারবেন না, পারবেন না, দর্শন হয়ে গেছে মায়ের, আপনারা চলে যান, চলে যান, চলে যান। আস্তে আস্তে আপনারা আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন। তাই আপনারা এবার বেরিয়ে যান, দয়া করে বেরিয়ে যান।
জয় বড় মা।
মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে।
দত্ত, স্মিতা দত্ত সালকিয়া থেকে এসেছেন, উনি মঞ্চের এখানে দাঁড়িয়ে আছেন। স্মিতা দত্ত বাড়ির লোক বহরমপুর থেকে এসছো, অ্যানাউন্সিং টাইমসের সামনে আসার জন্য অনুরোধ করছি। তানিয়া বহরমপুর থেকে এসছো, তোমার বান্ধবী রীতা এখানে অপেক্ষা করছে। আমি অনুরোধ করছি, ধুবুলিয়ার থেকে এসেছো, নিলয় ধুবুলিয়ার থেকে এসেছো, একটু অনুরোধ করব।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে বড় মার বিসর্জন কিরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে।
আমি প্রেস এবং মিডিয়াকে অনুরোধ করবো প্লিজ একটু সহযোগিতা করুন, একদম সাইড হয়ে যান।
তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীকালে এরকম ভিডিও দেখার জন্য।
ভলেন্টিয়ার্স আর পুলিশ ছাড়া এখানে কিন্তু কেউ চলাচল করবে না। মিডিয়াদেরকে অনুরোধ করবো একটু ব্যারিকেডের দিকে ঢুকে যেতে, একটু সাইড করে আপনারা কভার করুন।
তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
কাকা একটু সরো দেখি, কাকা একটু সরো দেখি।
ছেড়ে দিন। কাঠামো উঠছে, কাঠামো উঠছে, কাঠামো উঠছে, ঘর উঠছে, ঘর উঠছে, ভজা।